এই আজকে হয়েছে এই আজকে পড়াশোনা হবে, যা হবে সব বিয়োগের উপরে, বুঝছো? হ্যাঁ, আচ্ছা তোরা একটা বিয়োগ ধরি, পারবি তো তুই? সে অঙ্কটা হচ্ছে চার থেকে চার বিয়োগ করলে কত থাকে?
স্যার, চার থেকে চার বিয়োগ করলে এটা তো স্যার আমি জানি না।
হ্যাঁ, একটা বিয়োগ অঙ্ক ধরছি তাই তুই কইতেছিস তুই জানোস না? আচ্ছা রাখ, তোরা আর একটা প্রশ্ন করবো, তুই উত্তর দিবি। এই ধরো তোর কাছে পাঁচটা রুটি আছে, বুঝছা কি? পাঁচটা রুটি আমি খেয়ে দিছি, তাহলে তোর কাছে আর কি থাকে?
স্যার, আমার খালি তরকারি এটাই আছে।
ইয়া বন্ধু, কালকে তুই কি লই রাগ করছিলি? তোর তো বেড়া হারাক সর্বনাশ। আরে বন্ধু, ওদিন রাগ করছি কে লেগে জানোস? তুই তো আমার রাগ সম্পর্কে জানোস না। আমি জন্মের পরে আমার বাপ মার লোকে রাগ কইরা পরে দুই বছর আমি কথাই কইছি না। আচ্ছা বন্ধু, একটা কথা, আমার কানে মনে হয় কোনো সমস্যা হয়েছে রে, ইদানিং কানে একটু কম শুনতাছি। তাই নাকি বন্ধু? ইদানিং কানে কম শুনতাছস? আচ্ছা কদি ছয় নয়? হেই বেড়া, তুই দি কস কানে কম শুনতাছস, কইছি ছয় তুই কইলি নয়, কানে না বেশি শুনতাছস। বন্ধু, আমার মনের মধ্যে একটা ইচ্ছা, যদি আমার ইচ্ছাটা কেউ পূরণ করতো তাহলে আমি এক লাখ টাকা পুরস্কার দিতাম। আরে বেটা, তুই আমার বন্ধু, তোর মনের আশা পূর্ণ করতাম না? তোর কি মনের আশা তুই কয় আমি পূর্ণ করাম। আরে বন্ধু, আমারই কিছু না, আমারে যদি কেউ পাঁচ কোটি টাকা দিত। বাইরে খুব চিন্তা করতাছি, বুঝছস? আরে ভাই, কি চিন্তা করছস গভীর ভাবে? গভীর ভাবে চিন্তা করলাম, কইস না, সারা রাত জায়গা গভীর ভাবে খুব চিন্তা করলাম। আরে ভাই বুঝলাম তো, চিন্তাটা কি করছস এটা কস না আগে। চিন্তা করে যা পাইলাম এই বিষয়টা হইছে কি জানো, আসলে চিন্তা করে কোনো লাভই নেই। শুনছস? এক হিসাবে কিন্তু তুই আমার গার্জেনই লাগো।
কে রে ভাই?
কে বুঝছ না, বাপ মাই খালি ছোটবেলা হাত ধরে আড়াই শিখাইছে, কিন্তু এই খারাপ রাস্তায় আড়া তুই তুই শিখাইছিস আমার।
কি রে ভাই, তুই না কালকে কসম কাটলি তুই আর চুরি টুরি করবি না?
কইছিলামই তো।
তাইলে তোরে পুলিশে ধরে নিল কে?
কালকা কালকে তো চুরি করি নাই, চাকু দেখাইয়া ডাকাতি করছিলাম।
পুলিশ বাবুরে সহ উড়াইলাম।